मालिक गोविंद सादा हटाओ, गोविंद सादा हटाओ, इनकलाब जिंदाबाद, इनकलाब जिंदाबाद। जल्दी से जल्दी गोदाम बंद करना होगा, करना होगा, करना होगा।
নমস্কার, the report এ স্বাগত। একদিকে একুশের মঞ্চ থেকে যখন পশ্চিমবঙ্গের শিল্পপতিদের বাংলায় আনাগোনার গল্প বলছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন শ্রমিকদের গলায় ভিন্ন সুর। কঠোর পরিশ্রমের পরেও মেলে না যথাযথ পারিশ্রমিক। কাজ থেকে অবসর নিয়ে কয়েক বছর পার, মেলেনি পিএফ গ্র্যাজুয়েটির টাকা, চালু হয়নি পেনশন। বারংবার কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও কোনো সুরাহা না হওয়ায় এদিন সকালবেলা বিক্ষোভে সরব হলেন বরানগর জুট মিলের শ্রমিকেরা। অভিযোগ, অবসর নেওয়ার পরেও পেনশনের টাকা বন্ধ করে রেখেছে মিল কর্তৃপক্ষ। পাশাপাশি পিএফ গ্র্যাজুইটির টাকাও পাচ্ছেন না শ্রমিকেরা।
শ্রমিক যারা আছেন 18 থেকে নিয়ে 24 পর্যন্ত, 23, 24, 25, 25 পর্যন্ত রিটায়ারমেন্ট যারা আছে, তেনাদের এখনো পর্যন্ত পেনশন চালু হয়নি। এবং পেনশন চালুর জন্য যখনই বলা হচ্ছে তখন বলছে এই মাস না পরের মাস, পরের মাস না তার পরের মাস। এবারে আবার নতুন করে শোনা গেল যে এখানে বসে আছে ম্যানেজমেন্টের যে স্টাফ বসে আছে, ওনারা বলছে যে ডিসেম্বর মাসে 23-এর পেনশনটা লেখা হবে। এখন লেখা হয়নি, লেখা হবে। আমরা একবার লিখে দিয়েছি, কিন্তু পেনশনটা, আমার রিটায়ারমেন্ট শ্রমিক, আমি রিটায়ার হয়ে গেছি, 23 সালে রিটায়ার হয়েছি, কিন্তু 18 থেকে নিয়ে 24, 25 পর্যন্ত যারা রিটায়ার হয়েছে কেউ এখনো পেনশন পায়নি। পিএফ পেয়েছে, এখনো গ্র্যাচুইটিও পায়নি কেউ। 18 থেকে।
রিটায়ার হবার ঠিক 3 মাস পর থেকে পেনশন চালু হয়, কিন্তু এখনো পর্যন্ত আপনার চালু হয়নি।
সেন্ট্রাল গভর্নমেন্ট আইনে যেটা বলছে 3 মাসেতে পেনশনটা চালু হয়ে যাওয়ার কথা। রিটায়ার যা কিছু পয়সা মানে পে একবার পেমেন্ট হয়ে যাওয়া দরকার, পিএফ, ইএসআই, গ্র্যাচুইটি, হ্যাঁ, সব চালু হয়ে যাওয়ার কথা 3 মাসের মধ্যে। কিন্তু 3 মাস কেন, এখানে 30 বছর হয়ে গেল, লোকে পাচ্ছে না পয়সা।
কর্মরত আরও এক শ্রমিক জানান, এখানে কঠোর পরিশ্রমের পর যা বেতন মেলে তাতে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন অনেক দূর, ঠিকমতো দিন গুজরান হয় না পরিবার নিয়ে।
चारी होता है। आज जब हम लोग 2006 में ढुका, कम से कम 7000 मजदूर था। आज खोजने जाइए नंबर पर्सन 500 आदमी नहीं है। कहाँ गया 6000 आदमी?
এবং শুনলাম, দেখলাম যে লোকাল ছেলেদের না কাজ নিয়ে বাইরে ছেলেদের নিয়ে
বাইরের ছেলে তো একদম মানে জামাই, ঘরের জামাই, কাজ করবে না, ও যাই করুক কিছু নেই। কিন্তু এখানকার লোক যতই না খাটুক, ওকে আরো প্রেসার দিয়েই যায়, দিয়েই যায়, দিয়েই এ। আর এখানকার যে সাহেবরা আছে, ওকে কাজের লোকের দরকার নেই, ওকে এমনি লোকের দরকার যে ওর পার্সোনাল কাজ করবে, ঘরের ঝাঁটা লাগাবে, ঘরের বাজার করবে। ও ওই লোকটা খুব ভালো।
আজকে যে আপনি যে আমাদের সামনে বলছেন, কালকে তো আপনাকে তো গেট থেকে বার করে দেবে, এটা কি করবেন?
কি করা যাবে? এমনি তো ওই অবস্থা আছে। আপনি বলুন না, অমনি কাজ করে কি লাভ আছে যে কাজ থেকে নিজের সংসার চলবে না? আপনি বলুন, আপনিও একটা কাজ করেন, সেই জব থেকে আপনার ফ্যামিলি, আপনার সংসারের গুজারা হয়। আপনি একটা জব করেন, সেই জব থেকে আপনার ফ্যামিলি, আপনার সবার গুজারা হয়। অমনি জব করে কি লাভ যেটা দিয়ে বাল বাচ্চা খেতেই পড়তে পারবে না?
আমরা জানতে পারলাম যে বোনাসটা ঠিক মতন দেয় না, এখন এমন মাইনে দেয় বউ বাচ্চা সন্তানের কাছে অন্ন জোগাড় করতে পারে না।
আজকে মেহঙ্গাই ভাত্তাটা দেখুন কি আছে, ঠিক আছে, মানে এখানে 15 টাকা করে ডিএ কমে গেছে, 15 টাকা করে ডিএ কমে গেছে, মেহঙ্গাই কত আছে? আর ডিএ কত বাড়ায় জানেন? 4 টাকা, 3 টাকা, 2 টাকা করে বাড়লো। এবার চারবার বাড়লো, 4 চৌকে 16 টাকা, বছরে একবার কমিয়ে দিল 20 টাকা, সব চারটা।
যে বাড়ে সে তো কমে না।
হ্যাঁ, আরে, একদম তিনবার যদি ডিএ বাড়ে একবার কমে।
এদিন মালিক পক্ষের বঞ্চনার অভিযোগ তুলে বরানগর জুটমিলের সামনে শ্রমিকেরা বিক্ষোভ দেখালেও আদৌ এর কোনো সুরাহা হবে কিনা জানা নেই কারোর।
ম্যানেজমেন্ট জবাব দাও, अभी दो जल्दी दो, পিএফ পেনশন অবিলম্বে চালু করতে হবে, পিএফ পেনশন অবিলম্বে চালু করতে হবে, अभी दो जल्दी दो, ম্যানেজমেন্টকে জবাব দিতে হবে।
তবে দিন দিন যে হারে শ্রমিক অসন্তোষ বাড়ছে, একে একে কলকারখানা বন্ধ হচ্ছে, তাতে আর কিছুদিন পর হয়তো শিল্পাঞ্চলের তকমা হারাবে পশ্চিমবঙ্গের এই বিস্তীর্ণ এলাকা। রাজাদের রিপোর্ট, বরানগর। সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।